আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি নতুন recipe আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকের যে recipe টা আপনাদের সাথে শেয়ার করব সেটা খুবই সিম্পল একটা recipe. তো দেখেন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি আপনার এই recipe টা তৈরি করেন তাহলে পরিবারের সবাই খাবে। তবে এটা অনেকেই তো খেতে চায় না, সেজন্য এইভাবে করলে পরিবারের সবাই খাবে, ছোট বড় সবাই পছন্দ করবে। তো পেঁয়াজটা হয়ে গেলে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে রসুনের পেস্ট। তো এই রসুনের পেস্টটা যদি না থাকে তাহলে রসুনটা কুচি করেও দিতে পারেন, সমস্যা নেই, আপনি যেভাবে সুবিধা মনে হয় সেভাবে দিবেন। তো পেঁয়াজটা আমার হয়ে গেছে দেখি আমি রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন এই রসুনের পেস্টটার সাথে পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিব হালকাভাবে, যাতে করে সব কিছু একসাথে সমানভাবে হয়ে যায়। তো যেটা বলছিলাম যে এইভাবে রান্না করলে সবাই খাবে, পরিবারের ছোট বড় সবাই এইভাবে খাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, কুটে রাখা চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটা দিয়ে করবো দেখি মূলত এটা বেশি স্বাদ হবে বা টেস্ট হবে। তো মাছটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনের সাথে মাছটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে, কারণ এইটার মধ্যে কিন্তু আমি কোনো গুঁড়া পাউডারের মশলা দিব না, যেমন হলুদ, মরিচ, তারপরে ধনিয়া, এসব কিছু দিব না, সাদাই থাকবে ভাজিটা। তো এটা হচ্ছে একটা ভাজি। তো দেখেন কি দিয়ে ভাজি করতেছি, এই যে এখানে আমি নিয়ে নিছি উস্তা এবং নিয়ে নিছি আলু কুচি। তো এখানে 250 গ্রাম উস্তা আছে এবং আলু নিছি প্রায় 3টা, ছোটো মাঝারি সাইজের আলু, 3টা আলু নিছি কুচি করে। তো এই সবগুলি দিয়ে এখন আমি ভাজিটা তৈরি করে নিচ্ছি। তবে এটা কিন্তু ঢাকনা দিয়ে করতে হবে, ঢাকনা দিয়ে করলে সুন্দর হবে জিনিসটা। ঢাকনা দিয়ে করাতেই কিন্তু জিনিসটা বেশি টেস্ট হয়, এটা সবসময় বলি। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, এবার ঢাকনাটা উঠিয়ে দেখছি আপনাদেরকে কেমন হচ্ছে। দেখেন এটা একদম হয়ে গেছে কিন্তু পারফেক্টলি। তো কালারটা যদি উস্তা ভাজির কালারটা যদি ঠিক রাখতে চান তাহলে কিন্তু একটা সিস্টেম আছে, অন্য সিস্টেমে এটা ভাজি করতে হয়, তো সেটা আরেকদিন দেখিয়ে দিব। তো এবার দিচ্ছি লবণ, স্বাদ ও পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, খাবার লবণ। এই লবণটা দিয়ে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো মেখে নিব, অর্থাৎ লাড়াচাড়া দিয়ে দিব যাতে লবণটা সবগুলোর মধ্যে সমানভাবে লেগে যায়। তো আমি এইভাবেই এই সব সময় করলা ভাজি বা উস্তা ভাজি যেটাই করি না কেন এইভাবেই করি। তো যাই হোক, আমার ওটা হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেখেন বেশ খানিকটা ধনে পাতা দিছি, যেহেতু এখন বাজারে অ্যাভেলেবেল ধনে পাতা পাওয়া যাচ্ছে, তাই কৃপণতা করবেন না, একটু বেশি পরিমাণে দিয়ে দিবেন এবং সস্তাও আছে। তো আমার উস্তা ভাজি হয়ে গেছে, দেখেন আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু আগেই বলছি আমি সাদা করছি, এটার মধ্যে কিন্তু কোনো হলুদ টলুদ কিছু দিই না, উস্তা ভাজিটা সাদাই সবচেয়ে বেশি সুন্দর হয়। তো যেটা বলছিলাম পরিবারের সবাই খাবে, ছোট বড়, যেহেতু এটার সাথে চিংড়ি মাছ আছে এবং এটার সাথে আলু আছে, সেই জন্য বলছিলাম যে এটা পরিবারের সবাই খাবে, এটা তিতো লাগবে না খেতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।